আসসালামু আলাইকুম, আমি বোরহান আইপিএস হাটবাজারের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। দর্শক, আজকে আমরা আপনাদেরকে খুবই খুবই অল্প বাজেটের ভিতরে এবং পছন্দের একটা আইপিএস দেখাতে চলেছি। এমন একটি আইপিএস দেখাতে চলেছি যাদের বাসায় জায়গা খুবই কম, খুবই অল্প জায়গার ভিতরে একটা ভালো Solar IPS আপনারা বসাতে চান বা শুধু আইপিএস হিসাবে ইউজ করতে চান এবং সেটাতে চান আপনারা ফুল হ্যাসেল মুক্ত একটা Solar IPS. চলেন একটু দেখাই এবং আমাদের ইউজার এক্সপিরিয়েন্স আমরা ইউজ করতেছি এটার একটা এক্সপিরিয়েন্স আপনাদেরকে দেখাই। চলে আসুন দর্শক, এটি হচ্ছে আমাদের পোর্টেবল ইনভার্টার, যেটার মাধ্যমে আপনারা খুব সহজে খুব অল্প জায়গার ভিতরে আপনি কিন্তু এই প্রোডাক্টটা বসাইতে পারবেন এবং খুব সহজে আপনি কিন্তু বেশি বিদ্যুৎ জেনারেট করতে পারবেন। কেননা এই পোর্টেবল ইনভার্টারের ভিতরে কিন্তু 600 ওয়াট পর্যন্ত লোড দিতে পারবেন এবং আপনি 100 অ্যাম্পিয়ার লিথিয়াম আয়ন ফসফেট ব্যাটারির ভিতরে কিন্তু ইনবিল্ড করে দিয়েছে এই লং রান কোম্পানি। এটা হচ্ছে টেলিজেন ব্র্যান্ডের প্রোডাক্টটার কোয়ালিটি খুবই ভালো। আপনারা যারা চাচ্ছেন এটা ক্রয় করবেন অবশ্যই যোগাযোগ করতে পারেন আইপিএস অ্যাডভাইজার বিডিতে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।